শুভ দুপুর বন্ধুরা, বসে পড়েছি আজকের গরম গরম মেনু নিয়ে, দেখতেই পাচ্ছ। সত্যি কথা বলতে এখানে দেখো এই তিনটে রকম রান্না কালকের রয়েছে, আর এখানে আজকে আমি তিন রকম রান্না করেছি, সাথে রয়েছে গরম গরম ভাত। তো চলো প্রতিদিনকার মতন ভাত আগে গুছিয়ে নেওয়া যাক। ভাত কিন্তু এখনো গরম রয়েছে। সত্যি কথা বলতে কি, ভাত গরম না হলে তরকারি খেতে ভালো লাগে না। তো এই আমি নিয়ে নিলাম ভাত, যেটা হচ্ছে আমরা বাঙালিরা হচ্ছে ভাত প্রেমী, ভাত পাগল। শুধু আমরা না, অনেকেই আছে যারা ভাত খেতে খুব ভালোবাসে, অন্য সব দেশেও লোক আছে। এখন যেহেতু ভিডিও দেখা হয় তাই জন্য জানতে পারি। তো যাই হোক, চলো এখানে গরম গরম ভাত নিয়ে নিয়েছি। আর কি করেছি চলো দেখি। এটা কালকের মাছ, এটা কালকের মাছের তেল, এটা কালকের লাউ ঘন্ট। আজকে করেছি এই যে শাক ভাজা, মাঠের থেকে কুড়িয়ে এনেছিলাম সেই শাক ভাজা। পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা সম্বাদ দিয়ে এখানে বারো মিশালি শাক আছে, মানে না হলেও ধরো ছয় থেকে সাত রকম শাক হবে। তোমরা নিশ্চয়ই দেখেছিলে সকালের ভিডিওতে, যার মধ্যে আমি অনেক রকম শাক মাঠের থেকে কুড়িয়ে এনেছিলাম। সেই শাকটাই কিন্তু পেঁয়াজ, রসুন আর শুকনো লঙ্কা সম্বাদ দিয়ে ভাজা ভাজা করেছি। এই যে খেতে ভালো লাগে মাঠের নানা রকম শাক। আর এটা হচ্ছে লাউয়ের খোসা ভাজা, যেটা আমি শুধু পেঁয়াজ দিয়ে ভাজা করেছি। এই যে এটাও একটু নিয়ে নিচ্ছি, লাউয়ের খোসা ভাজিটা ভাজা। আর নিয়ে নেব মাছটা, কেননা মাছটা খাওয়ার লোক থাকবে না আমি জানি। আমি সুন্দর করে গরম করে রেখেছি। এই যে মাছের পিসটা শুধু দেখো, একেবারে রিং পিস। এখানে নিয়ে নিয়েছি মাছ। আর আজকে কি রান্না করেছি দেখো, দারুণ একটা রেসিপি, সেটা হচ্ছে এই যে, উফ, শুধু ডিমের ঝোলটা দেখো, ফুলকপি দিয়ে একেবারে মাখো মাখো করেছি। ফুলকপি দিয়ে আলু দিয়ে হাঁসের ডিম খেতে কিন্তু দারুণ লাগে। আমি জানি না তোমরা হাঁসের ডিম দিয়ে ফুলকপি দিয়ে কেউ রান্না করো কিনা। অনেকদিন পর ডিম খাবো, তবে কি জানো তো ডিম খেলে আবার অ্যালার্জি হয়, তো খুব বেশি নেব না। হাঁসের ডিম আমি আবার ভীষণ ভালো খাই, অ্যালার্জি হলেও। পড়িস না বাপু, দেখলে পড়েই গেল, ভাল লাগে না ছাতা। তো এই হচ্ছে অল্প করে আমি ডিম নিয়ে নিলাম, ঠিক আছে। যদি খেতে পারি আবার পরে দেখা যাবে, কেননা হাঁসের ডিম তো আমি সত্যি ভীষণ ভালো খাই, বুঝলে। তো এই হচ্ছে আজকের আমার মেনু। এখানে লাউ ঘন্ট রয়েছে, একটু নিয়ে নেবো, একটু নিয়ে নি, নাহলে নষ্ট হবে। এই লাউ ঘন্ট নিয়ে নিলাম, তাহলে আর এটাই বা বাকি রাখি কেন, তাই না? তো এটাও নিয়ে নিই। তো এই হচ্ছে আজকের আমার মেনু। কি কি রয়েছে চলো বলে দিই একবার।
রয়েছে গরম গরম ভাত, রয়েছে মাঠের থেকে তুলে আনা শাক ভাজা, এখানে রয়েছে লাউয়ের খোসা ভাজা পেঁয়াজ দিয়ে, এখানে রয়েছে কালকের একটা রিং রিং পিস রুই মাছ, এখানে রয়েছে মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট, এখানে রয়েছে একেবারে অল্প হাঁসের ডিম যেটা আমি ফুলকপি আলু দিয়ে করেছি, আর এখানে রয়েছে মাছের তেল ভাজা আলু দিয়ে বেগুন দিয়ে পেঁয়াজ দিয়ে। তো এই হচ্ছে আজকের আমার lunch এর থালা। কেমন হয়েছে অবশ্যই জানিও। এত ডিম দেখে আমার অন্য কিছু খাইতে ইচ্ছা করছে না সত্যি কথা বলতে, ঠিক আছে? আগের মতন খেতে পারি না তো, বুঝলে? আগের মতন যদি খেতে পারতাম না তাহলে দেখতে। বলি তুমি কি ডিম খাবে না? আমি খেয়ে নেবো সব,
খেয়ে নাও।
নিয়ে নেবো।
হ্যাঁ খেয়ে নাও, খেয়ে নাও।
তাহলে তুমি কি ফুলকপি আর আলু খাবা শুধু?
কেন, আমার আছে, আমার খাবার আছে, আছে তোমার বলবো নাকি সেটা?
কি খাবার আছে তোমার? সব ডিম খেয়ে নেবো আমি?
হ্যাঁ খেয়ে নাও।
ও মা আমাকে সব খেতে বলেছে। আজকে আমি সব ডিম খাবো। এই যে ফুলকপি নিচ্ছি সাথে, মজ্জা হি মজ্জা, দারুণ। তো এই দেখো, ওয়াও, দেখেছ কেমন লাগছে সত্যি করে বলবে? দারুণ তাই না? শাক ভাজাটা তো একটু খেতেই হবে। আহা, হুম, শাকটা তো হেভি হয়েছে, কথা বলতে পারছি না। ফুলকপি দিয়ে আর এই হাঁসের ডিম আমার ভীষণ ভালো লাগে, দারুণ। মাছও আছে এখানে। হুম, ডিমটা যা হয়েছে না, দারুণ দারুণ, মানে এত ভালো হয়েছে কি বলবো। তো যাই হোক, আজকের আমার এই lunch এর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর আজকে আমি থালায় কটা ডিম নিয়েছি সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। যারা এখনও ফলো করনি ফলো করে পাশে থেকো। যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো ভিডিওটা এই পর্যন্ত, টাটা, বাই বাই। আবার আসবো নতুন নতুন অনেক ভিডিও নিয়ে।